জা*লিয়াতি ও ভূতুড়ে কাণ্ডের শিরোনামে ধর্মনগর মহকুমা সাব রেজিস্ট্রি অফিস। মৃত ব্যক্তির স্বাক্ষরে এক ব্যক্তির জায়গা অপর ব্যক্তির নামে অভিযোগে থানায় মামলা।
দীর্ঘ ৮ বছর পূর্বে মৃত ব্যক্তিও ভূমি বিক্রি করতে পারে। দালাল চক্র এতটাই সক্রিয় যে উক্ত ভূমি নামজারি করে আবার নিজের স্ত্রীর নামে হস্তান্তরও করে দিয়েছে। এমনই চাঞ্চল্যকর ঘটনা উঠে আসলো উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লক এলাকার ফুলবাড়ি এলাকা থেকে। সেই সাথে ধর্মনগর মহকুমা অফিসের চরম জা*লিয়াতি আরো একবার প্রকাশ্যে বেরিয়ে এলো। অভিযোগ, এক ব্যক্তির জায়গা অপর এক ব্যক্তির নামে নামজারি হয়ে গেছে, অথচ ৮ বছর পূর্বে মৃত ব্যক্তি ওই জায়গার দলিলে স্বাক্ষর করেছেন বলেও উল্লেখ রয়েছে। এমনই এক ভুতুড়ে কাণ্ড সংগঠিত হলো ধর্মনগর মহকুমাধীন কদমতলা ব্লক এলাকার ফুলবাড়ি পঞ্চায়েতের ২ নং ওয়ার্ডের বাসিন্দা শাহিন আহমেদ চৌধুরীর সাথে। তিনি সহ উক্ত ভূমির উত্তরাধিকারীরা দীর্ঘ লাঞ্ছনার পর শনিবার সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সমস্ত ঘটনা তুলে ধরেন।
আমি ফুলবাড়ি গাঁও মোহাম্মদ শাহিন আহমেদ চৌধুরী, 2 নম্বর ওয়ার্ডে বাড়ি। আমার মা আজিনা বিবি, উনার সম্পত্তির মনে করো একটা অংশ এই 491 1-2 ফরসায় এটা দেখা গেছে 16তে মখরম আলী কাগজ করিয়া অবৈধভাবে নিয়ে নামজারি করছে, পরে তার বউয়ের নামে দিছে, পরে আরেকটা মেয়ের নামে দিছে। আর তাই মারা গেছে 2008-এ, কাগজটা দেখা গেছে 2016-তে হইছে। ওইটা কিভাবে হইল?
তিনি জানান, তার মা আজিনা বিবির নামে ১৪০ শতক বা ৭০ গন্ডা টিলা ও লুঙ্গা জমি রয়েছে। কিন্তু ২০০৮ সালের আগস্ট মাসে উনার মা অর্থাৎ ভুয়ো জমি বিক্রেতা ওই মহিলা মৃত্যুবরণ করেছেন। তারপর যথারীতি ওই জায়গার উত্তরাধিকারী হিসেবে শাহিন আহমেদ সহ অন্যান্যরা মালিকানাধীন গ্রহণ করেন। কিন্তু ২০১৬ সালের ১৩ জুলাই উক্ত জায়গায় এলাকারই প্রভাবশালী বর্তমান শাসক দলীয় গ্রাম পঞ্চায়েত সদস্য মকরম আলী বলে এক ব্যক্তি দখল করে এবং নিজের নামে দলিল ও পর্চা বাগিয়ে নেয়। আশ্চর্যের বিষয়, ওই দলিল ও পর্চায় মৃত মহিলা তথা শাহিন আহমেদের মা আজিনা বিবির স্বাক্ষর রয়েছে। কিন্তু তখন সেই ঘটনা প্রকাশ্যে না আসলেও ইদানিংকালে দেখা যায় মকরম আলী উক্ত জায়গা নিজের স্ত্রীর নামে এবং অবৈধ বাংলাদেশি এক মহিলা শাহিদা আক্তারের নিকট বিক্রি করেছেন। আর তাতে বাধা দিতে গেলে বেরিয়ে আসে আসল রহস্য। অভিযোগকারী শাহিন আহমেদ চৌধুরী সহ উক্ত জমির মালিকানাধীন সকলের কাছে সম্পূর্ণ প্রমাণপত্র রয়েছে। তাই তারা বিষয়টি নিয়ে চুরাইবাড়ি তহসিল অফিস ও ধর্মনগর মহকুমা সাব রেজিস্ট্রি অফিসে গেলে সম্পূর্ণ ঘটনা খতিয়ে দেখেন এবং দেখতে পান উক্ত ৭০ শতকরা ৩৫ গন্ডা জায়গা মকরম আলীর নামে রয়েছে। এতে তিনি হতবাক হয়ে পড়েন। তাছাড়াও উক্ত পর্চা ও দলিলের did rider হিসেবে বাবুলনাথের স্বাক্ষর রয়েছে। উক্ত ঘটনায় সমস্ত ফুলবাড়ি এলাকার মানুষ হতবাক হয়ে পড়েন। কি করে ৮ বছর পূর্বে একজন মৃত মহিলা উক্ত দলিল ও পর্চায় স্বাক্ষর করতে পারে?
কমিটি বা পঞ্চায়েতের লগে যোগাযোগ করছি, এটা জানছি। পরে তারা কোনো নমুনার হে বৈঠকও বয় না, কোনো মানে সুইটার কোনো সাড়া দেয় না, এলাকার ময় মুরব্বীর কথাও মানে না, মানছেও না। এরপরে আমরা ধর্মনগর SDM এর সাথে যোগাযোগ করছি, চুরাইবাড়ি থানার লগেও যোগাযোগ করছি, করিয়ে এটা একটা FIR করছি।
যে আমরা এটা সুষ্ঠু একটা তদন্ত সুবিচার পাওয়ার জন্য আমরা পরবর্তীতে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ওইটা একটা আবেদন করবো যে এটা আমরা সঠিক তদন্তটা সঠিকভাবে হইতো বা এটা আমরা ওয়ারিশ সূত্র আজিনা বিবির যাতে আমরা এই জায়গাটা ফিরিয়া বন্টনভাবে পাই।
এভাবে চরম জা*লিয়াতি ও ভুতুড়ে কাণ্ডের একাধিক নজির রয়েছে ধর্মনগর সাব রেজিস্ট্রি অফিস তথা মহকুমা শাসক অফিসে। এর পূর্বেও একাধিকবার সংবাদের শিরোনাম দখল করেছে এমন ন্যাক্কারজনক কাণ্ড। এদিকে চুড়াইবাড়ি তহসিল অফিসের কথা না বলাই ভালো। বহু মানুষ নিজের জায়গা সংক্রান্ত সমস্যায় ভুগতে থাকে স্থানীয় কিছু ভূমি মাফিয়া তথা দালালের কারণে। অর্থের বিনিময়ে তারা এক ব্যক্তির জায়গা অপর ব্যক্তির নামে রেজিস্ট্রি করে দিতে পারে, এমনকি মৃত ব্যক্তির নামেও কাগজ করে দেওয়া হচ্ছে। এদিকে উক্ত ঘটনার ন্যায় বিচার ও নিজের জায়গা পুনরায় ফিরে পেতে শাহিন আহমেদ চৌধুরী প্রথমে চুড়াইবাড়ি থানায় একটি এফআইআর দায়ের করেন মকরম আলীর বিরুদ্ধে। এছাড়াও মহকুমা শাসক অফিসেও নালিশ জানিয়েছেন উক্ত ব্যক্তির বিরুদ্ধে। এখন তিনি সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে ন্যায় বিচার ও নিজের জায়গা ফিরে পেতে জেলা প্রশাসন ও মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন। এখন দেখার বিষয় মহকুমা প্রশাসন এ বিষয়ে কি ভূমিকা গ্রহণ করেন। Bureau report, news Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.